Hello everyone, welcome to back to my channel. তো পরীক্ষার চাপে কিছুদিন ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না। তো সেই দিনকে গিয়েছিলাম পাশের বাড়ির এক কাকিমার বাড়িতে পৌষ কালী পুজোয়। ঠাকুরটাকে খুব সুন্দর করেই সাজিয়েছিল আর আমাদের বাড়ির সামনেই সমস্ত রান্নাবান্না হচ্ছিল। পড়ার ফাঁকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটু ঠাকুর পুজো দেখতে। আর কিছুক্ষণ ধরে বসে বসে খুব সুন্দরভাবে ঠাকুরের মন্ত্রও শুনেছি, পুজো দেখেছি, কিছুক্ষণ সবার সাথে আনন্দ করে সময়ও কাটিয়েছি। আর তারপর একটা ছোট্ট ঢাকির ঢাক বাজানো শুনলাম। ও খুব দুষ্টুমি করে করেই ঢাক বাজাচ্ছিল। আর কাকু এখানে বেশ সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর। আর তারপর এখানে আমাদের ঘটু মহারাজ যে সবসময় যুদ্ধ করে, তাকে মোটে প্রথম দিকে ঘরে ঢোকানো যাচ্ছিল না। আর যখনই ঢুকলো সে আমার মার খোঁজ করতে করতে ছাদের দিকে উপরে চলে গেল। দেখো কত দুষ্টুমি করে এখন আজকাল। আর তার মাঝখানে আমি একটু পড়ার শোনার কাজটা কমপ্লিট করে নিলাম, কারণ তার পরের দিনই পরীক্ষা ছিল। আর এখানে যার বাড়িতে পুজো সেই বাড়ির ভাই আমাদেরকে খাবার পরিবেশন করছিলেন। দেখতে দেখতে তার পরের দিনই মা কালীকে বিসর্জন দেওয়ার সময় হয়ে গিয়েছিল। তাই পাড়ার প্রতিটা লোক মিলেই গিয়েছিল মা কালীর বিসর্জন দেখতে, কিন্তু আমি যাইনি, কারণ আমার ছিল এক্সাম। তাই আমি দূর থেকেই মা কালীকে প্রণাম করলাম। কিন্তু যেতে যেতে হঠাৎ সবার মনে পড়লো যে ঢাকটা নেওয়া হয়নি। তো এত ঢাকটা নিয়ে এসে আবার সবাই মিলে চললো মা কালীর বিসর্জন দেখতে। তো সবাই মিলে বলো জয় মা কালী। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সাথে দেখো। Thanks for.